Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ব্লগটা স্টার্ট করা যাক। গলার অবস্থা ভীষণ খারাপ, তাও ভয়েস ওভার দিচ্ছি, ভুল হলে একটু মাফ করে দেবেন। তাহলে চলো ব্লগটা স্টার্ট করি। সকালবেলা গেছিলাম সারফারাজকে পড়াতে, যেহেতু এটা শনিবার ছিল তাই ছাদে বসেই পড়াচ্ছিলাম বেলার দিকে। আর দেখো আবহাওয়াটা বেশ ভালো ছিল, এখানে মিঠে রোদ্দুরে বসে পড়াতে ভালোই লাগছিল। তারপরে চলে আসলাম ইরফানকে পড়াতে। ইরফানকে পড়িয়ে তারপরে সোজা চলে গেলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে এসে আমার নিস্তার নেই, এখানে কাজ করছি। একটুখানি কফি আর একটুখানি হচ্ছে ফল কেটে নিয়েছিলাম। আর এখানে ভাইয়ের কয়েকটা প্রজেক্ট বাকি ছিল, সেগুলো আমি বসে বসে করছি। আর সেই কাজগুলো হয়ে যাওয়ার পরে ভয়েস ওভার করলাম। আর তারপরে চলে গেলাম হচ্ছে আমি স্নান করতে। আর আজকে যেহেতু শনিবার ছিল, আজকে আমার বেরোনোর একটু প্ল্যান ছিল, আর একটু স্কিন কেয়ার তো করতেই হবে। ছুটির দিনগুলোই শুধুমাত্র সময় পাই স্কিন কেয়ার হেয়ার কেয়ার করার জন্য। তো চলো এখানে হচ্ছে শ্যাম্পু, বডি ওয়াশ, স্ক্রাবার সব কিছু আমি রেডি করে নিয়েছি স্নান করতে যাব বলে। তো আমার স্নান করার পরে একটা যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আবারও স্কিন কেয়ার করা। সেটা হচ্ছে এখানে যে রাইস ওয়াটারটা দেখছো, এটা ভীষণ ভালো। যারা সবসময় ন্যাচারাল থাকতে পছন্দ করো তারা বলবো এটা একবার ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো কাজ দেয়। এটা আমি সবসময়কার জন্য ইউজ করি, কোনো টোনার এর কাছে একদমই আগে নয়। যাই হোক, তারপরে দুপুরবেলা খেয়েছিলাম এখানে ভাত, পেঁপে মাখা, মিষ্টি, মোয়া, সন্দেশ ছিল, এখানে কই মাছের তরকারি ছিল আর চিকেন কষা ছিল। তারপরে ওই যে বললাম না বিকেলবেলা আমি একটুখানি বেরোবো, তাই এখানে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছিলাম বেরোবো বলে। মেকআপের ভিডিও তো তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার মেকআপ লুক, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, এখানে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আর তারপরের ভ্লগটা আমি মিনি শর্টসে আপলোড করেছি। আর তারপরে রাত্রেবেলা পাপা এখানে এত বড় মাছ এনেছিল, তার একটাই কারণ, সেটা হচ্ছে পরের দিন আমাদের বাড়িতে পিঠে হবে, অনেক আয়োজন আছে। তাই রাত্রেবেলা অনেক কিছু মা কেটে কুটে রাখছিল, যেগুলো সকালবেলা করাটা পসিবল না। তাই এখানে তারপরে মানে রবিবারের সকালটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে হচ্ছে পরোটা করার জন্য এখানে মা ময়দা আর এই ইয়ে করে রেখেছে, পুর করে রেখেছে। তারপরে তা রবিবার আমার একটা পড়ানো ছিল, তাই চলে গেছিলাম পড়াতে। আর একটা একটা আমার নতুন স্টুডেন্ট, কি কিউট না। তারপরে হচ্ছে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে মা আলু, বেগুন ছোট ছোট করে চাকা আলু কেটে রেখেছিল, যেহেতু পিঠের আয়োজন বলে কথা, তাই একটুখানি হেভি রান্নাও হবে। অনেক গেস্ট আসবে, আন্টিরা আসবে, তারপরে দাদু দাদিমা আছে, অনেকজন আছে, মানে আন্টির শ্বশুর শাশুড়ির কথা বলছি আমি, তো তারাও আসবেন আমাদের বাড়িতে। আর এখানে হচ্ছে বাঁধাকপি টাধাকপি সব কিছু কাটা হয়ে গেছে। আর এখানে মাছটাও মা আমাকে বললো ধুয়ে দে একটুখানি ফ্রিজ থেকে বের করে, আমি মাছটা একটু ধুয়ে দিচ্ছিলাম। তাহলে চলো এবার পিঠের আয়োজনটা দেখানো যাক। এটা হচ্ছে আমার একটা আন্টি, মানে আমার আন্টির ননদ, উনি খুব সুন্দর পিঠে করেন। শুধুমাত্র এই পিঠে না, প্রত্যেকটা পিঠে উনি খুব ভালোভাবে করেন। আর এটা আমরা বলি হাত ছাড়া পিঠে। তোমরা কে কী বলো আমাকে কমেন্টে জানিও। আর এই পিঠেটা মাংস দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর পিঠেটা করছে উনানে, গ্যাসে এত সুন্দর হবে না। এখানে পিঠে পর্ব চলছিল, আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করছি।
কতদিন পরে বোনদের সঙ্গে একসাথে দেখা হলো, তাই একসঙ্গে তাই গল্পগুজব করছিলাম। আর আমাদের বাগানে চলে গেছিলাম। আর এখানে হচ্ছে আমার একটা দাদুর বাগান, সেখানে একটু ওলকপি হয়েছিল। ওলকপিগুলো কি কিউট দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে বেগুন গাছ ছিল, লঙ্কা গাছ, সব রকমের মোটামুটি চারা ছিল। তারপরে হচ্ছে এখানে দাদিমা মিষ্টি এনেছিল, তাই একটা মিষ্টি নিচ্ছিলাম। আর তারপরে কি কি রান্না হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে রান্নাঘরে চলে গেলাম। এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল পিঠেটা তো তোমাদেরকে দেখালাম। তারপরে ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, দু রকমের মাংস হয়েছিল, আর একটা মাছের তরকারি হয়েছিল, আর আর একটা বাঁধাকপির তরকারি হয়েছিল। আর এখানে আমি চা বানাচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের দ্বারা জানিও। তোমাদের যদি এরকম কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, টাটা।